বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশে বিয়ানীবাজার পৌর ছাত্রদলের মেধাবী ছাত্রনেতা ইমন আহমেদ খাঁর
আসসালামু আলাইকুম। শিক্ষা ঐক্য প্রগতি পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আজকে বিয়ানীবাজার পৌর ছাত্রদলের পক্ষ থেকে এবং আমার নিজ অর্থায়নে বিয়ানীবাজার বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে আমার স্নেহের কিছু স্টুডেন্ট ভাই বোনদেরকে কেক এবং পানি বিতরণে আমরা আজকে আসি এখানে।
বিয়ানীবাজার বালিকা উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষার্থীদের মধ্যে বিশুদ্ধ পানি, স্যালাইন ও কেক বিতরণ করা হয়। এতে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক জাবেদ হোসেন।
ধন্যবাদ সাংবাদিক বৃন্দকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় ঘোষিত, কেন্দ্রীয় নির্দেশনায় আমাদের বিয়ানীবাজার পৌর ছাত্র দলের উদ্যোগে বিয়ানীবাজার বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে আজকে এসএসসি শিক্ষার্থীদেরকে আমাদের পৌর ছাত্র দলের নেতৃবৃন্দ তাদের নিজ অর্থায়নে পানি এবং কেক, খাবার স্যালাইন বিতরণ করেছে।
বিয়ানীবাজার উপজেলা ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম মুন্না।
দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তর ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিয়ানীবাজার পৌর পক্ষ থেকে, পৌর ছাত্রদল নেতা ইমন খাঁয়ের পক্ষ থেকে, দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আজকে আমরা সাধারণ শিক্ষার্থীদের বিশুদ্ধ পানি ও কেক, শুকনো খাবার বিতরণ করি। আমরা কেন্দ্রীয় কর্মসূচির ধারাবাহিকতা অনুসারে আজকে তাদেরকে বিতরণ করি এবং দেশনায়ক জনাব তারেক রহমানের বার্তা পৌঁছে দিই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান তরুণ ছাত্রদের নিয়ে কাজ করতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তারই ধারাবাহিকতায় আমরা তরুণ সমাজকে তারেক রহমানের সেই বার্তা পৌঁছে দিয়ে একটি সুন্দর সামাজিক রাষ্ট্র গঠনের জন্য আজকে তাদের কাছে এসেছি এবং আমাদের বার্তা পৌঁছে দিয়েছি। ধন্যবাদ সবাইকে।
আজহার উদ্দিন রাজু।
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কর্মসূচি অনুসারে বিয়ানীবাজার পৌর ছাত্র দলের আমার স্নেহাশিস ছোট ভাই ইমন খাঁয়ের উদ্যোগে আজকে আমরা বালিকা উচ্চ বিদ্যালয় এবং কলেজে এসএসসি পরীক্ষার্থীদের মধ্যে বিশুদ্ধ খাবার পানি ও স্যালাইন বিতরণের জন্য আমরা মোটামুটি অনেক হলেই অনেক পরীক্ষা কেন্দ্রে গিয়েছি। সেই ধারাবাহিকতায় আমরা বিয়ানীবাজার প্রত্যেকটা কেন্দ্রে আমাদের যাওয়ার ইচ্ছা আছে।
বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক মাবিয়া আলম রুহান।
শিক্ষা ঐক্য প্রগতি পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আজ কেন্দ্রীয় কর্মসূচি অনুসারে বিয়ানীবাজার পৌর ছাত্রদল নেতা সহযোদ্ধা বন্ধু ইমন খাঁর উদ্যোগে আজকে খাবার পানি ও কেক বিতরণ করা হয় বিয়ানীবাজার বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে এসএসসি পরীক্ষার্থীদের। আমি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, যাতে তারা ভালো ফলাফল বয়ে আনতে পারে এবং তাদের পরিবারের মুখে হাসি ফুটাতে পারে। ধন্যবাদ সবাইকে।
এই আয়োজনটি শিক্ষার্থীদের মানসিক উৎসাহ এবং পরীক্ষার দিনগুলিতে শারীরিক সুরক্ষা নিশ্চিত করতে নেওয়া এক মানবিক উদ্যোগ।
ছাত্রদলের ভাই তারা পানি বিতরণ হয়েছে, এটা দেখে খুব আমরা খুশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতার পরীক্ষা ছিল, খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। বিগত দিনে আমরা দেখেছি যে প্রত্যেকটি হলে, প্রত্যেকটি বেঞ্চে আমাদের সেলিম ভাই কর্তৃক একটি পানির বোতল রেখে দেওয়া হয়েছিল, যা আমাদের প্রত্যেক শিক্ষকের মন জয় করেছে। তাই ধারাবাহিকতায় আমাদের এই বর্তমান
খাবার পানি, স্যালাইন ও কেক পেয়ে ছাত্রদলকে ধন্যবাদ জানায় শিক্ষার্থীরা।
আজকে আমরা বাংলা ইতিহাস বিশ্ব সভ্যতা পরীক্ষা ছিল, খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, যতগুলো পরীক্ষা হয়েছে খুব ভালো হয়েছে। আর আজকে আমরা বিএনপি ছাত্র দলের ভাইয়ের পক্ষ থেকে যাচ্ছি, আমরা পৌর ছাত্র দলের পক্ষ থেকে পানি বিতরণ করা হয়েছে, দেখলে খুব ভালো হয়েছে এবং সবার মন জয় করেছে, তাই দিয়ে খুব ভালো হয়েছে। মানে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যে ভালো একটা পরীক্ষা দিতে পারি এবং একটা পাইতে পারি। আসসালামু আলাইকুম।
আজকের পরীক্ষা বুঝছো, একবারে কমন আইছে, যেটা পড়ি আইছিল সব দিয়ে কমন আইছে। যেটা পড়াইতে পড়াইছে স্কুলে, সাতটা সাতটা কনফার্ম দিয়ে আইছে। মানে এ প্লাস নিশ্চিত আইব, সে শর্ট 26টা কনফার্ম আইছে। মানে এ প্লাস নিশ্চিত আইব, 90 প্লাস 100 100 আইব।
গরিব অসহায় শিক্ষার্থীদের কলেজে ভর্তিতে আর্থিকভাবে সহযোগিতার আশ্বাস দেন ইমন খাঁ। কিভাবে একজন তরুণ রাজনৈতিক কর্মী সমাজের কল্যাণে এগিয়ে আসতে পারে, তা দেখিয়ে দিলেন ইমন খাঁ। হ্যাপি জান্নাত, ডেস্ক রিপোর্ট, এটিভি।